This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
পাড়ায় দুষ্কৃতী প্রবেশ নিয়ে তীব্র উত্তেজনা ছড়ালো শ্যামনগর নেতাজিনগর কলোনিতে। একটা সময় জগদ্দল থানার ভাটপাড়া পুরসভার 23 নম্বর ওয়ার্ডের শ্যামনগর নেতাজিনগর কলোনিতে দুষ্কৃতী দৌরাত্ম্যে অতিষ্ঠ হয়ে উঠেছিলেন এলাকার মানুষজন।
আমি চুলের মধ্যে ধরবো। ওই স্বপন আর চিকেন কাউকে স্বপনকে ঢুকাতে হবে না এখানে। ওর ফ্যামিলিও ঢুকবে না। ওর কোনো ফ্যামিলি ঢুকবে না এখানে।
মাঠে একটা মাসিও করতো না আমাদের ছেলে মেয়ে। এত
বাচ্চা বাচ্চা ছেলেগুলো কাজে দেবে, কেন দেবে?
এখন তো ছেলে মেয়ে সব খেলছে, পড়াশোনা করছে, কিছু তো হচ্ছে না।
আমাদের পাড়ায় শান্তি আছে, আমরা শান্তিটাই চাই। আমরা চাই না যে অশান্তি হোক। আমরা স্বপনকে ঢুকতে দেবো না। আজকে স্বপন ঢুকবে, কালকে কচু বড় ঢুকবে, তারপর আবার চিকেন ঢুকবে। তাই আমরা ঢুকবেন না।
স্থানীয় দুষ্কৃতীরা এলাকার বাইরে থাকায় নেতাজিনগর কলোনি এখন শান্ত। অভিযোগ, 5 বছর বাদে মঙ্গলবার রাতে এক দুষ্কৃতী ফের ওই এলাকায় নিজের বাড়িতে ঢুকতেই স্থানীয়রা বাধা দেয়। এই ঘটনাকে কেন্দ্র তীব্র উত্তেজনা ছড়ায় জগদ্দলের নেতাজিনগর কলোনিতে। জগদ্দল থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছতেই স্থানীয়রা একরাশ ক্ষোভ উগরে দেন।
আমি যখন চাকরি পাইনি, আমি যখন কেস খেয়েছি স্যার, আমি কেস করতে কোনো ভয় নেই।
লাইফ তো শেষ করে ছেলেটার, যেটা আর্মির চাকরি।
পুজো গেছে, আমাদের পাড়ায় বড় বড় দু তিনটে পুজো হয়, গেছে, কাউকে কিছু করতে হয়নি। কিন্তু যতবার ওরা আসবে পাড়া গরম করবে, আমরা থাকবো। এখন পুলিশ এসে বলছে যে এটা কোনো আইন না, আপনাদের থাকতে দিতে হবে। পুরো পাড়ার 100টা ঘর বলছে থাকতে দেবো না। ওনারা বলছে মাছ পিটিশন কোন কোন জায়গায় করা হয়নি, সিপি থেকে শুরু করে প্রশাসনিক ভবন থেকে শুরু করে কোর্ট থেকে জগদ্দল থানা থেকে কোন জায়গায় করা হয়নি। আমরা চাইছি ওই ফ্যামিলিকে আমরা থাকতে দেবো না। আমি একা না, পুরো পাড়া চাচ্ছে। আপনারা মিডিয়া তো আপনারা 100 ফ্যামিলি, 100 ফ্যামিলি আপনার 26 নম্বর থেকে ওদের রেকর্ড শুনতে শুনতে আসুন। যদি আমি মিথ্যা কথা বলি, এক তো লোক মিথ্যা কথা বলবে না।
স্থানীয় বাসিন্দারা ক্ষোভের সঙ্গে বলেন, কোনো দুষ্কৃতীকে তাঁরা এলাকায় পুনরায় ঘাঁটি গাড়তে দেবেন না। এই ঘটনা প্রসঙ্গে বিজেপির ব্যারাকপুর জেলার সহসভাপতি প্রিয়াঙ্গু পাণ্ডে বলেন, দুষ্কৃতীদের এলাকায় ঢুকিয়ে ভোট লুট করার ফন্দি এঁটেছে তৃণমূল কংগ্রেস।
পুলিশই তো সাহায্য করে দুষ্কৃতীদেরকে ঢোকাচ্ছে। অ্যাকচুয়ালি পুলিশের কাছেও কিছু করার নেই। তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্বকর্তারা আছে তারা জানে 26 সালে ইলেকশনের আগে যদি ক্রিমিনালদেরকে এলাকায় না ঢোকায় তারা কিন্তু ভোট করাতে পারবে না। এই ক্রিমিনালদেরকে সামনে রেখে এবার সাধারণ মানুষকে ভয় খাইয়ে তারা ভোট লুট করে জিততে চাইছে। তারই একটা এক্সাম্পল, বিগত দুদিন থেকে ওখানে টার্গেট করছিল। বিগত কালকে তো পুরো সাধারণ মানুষ একবারে রাস্তা নেমে পড়লো। সাধারণ মানুষ কিন্তু ক্রিমিনালদেরকে মানে না। আমি এলাকার সমস্ত সাধারণ মানুষের পাশে আছি, কোনো ক্রিমিনালকে এলাকায় এন্ট্রি করা দিতে যাবে না। এবং সাথে সাথে আমি এখানকার সিপি মহোদয়কে এটা আগ্রহ করছি কি যে কোনো জায়গায় আপনি নষ্ট হতে গিয়ে বাঁচান, এই এলাকাটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এই ক্রিমিনালরা যদি এলাকায় ঢোকে আবার কিন্তু ক্রাইম হবে। ইলেকশন আর পার্টি ব্যাপারটা তো পরে, কিন্তু আগে ক্রাইম হয়ে যাবে। আর যদি ক্রাইম হয় তাহলে এলাকাকে শান্ত আপনি কি করে করবেন? ক্রিমিনালকে এলাকাতে এন্ট্রি করাটা এখন ঠিক হবে না। এই ক্রিমিনালরা এলাকা ঢুকলেই ক্রাইম হবে। আর এই ক্রিমিনালদেরকে তৃণমূল জেনে বুঝে ঢোকাচ্ছে যে এদেরকে ঢুকিয়ে এলাকাতে কিভাবে ভোট লুট করা যায়, সাধারণ মানুষকে ভয় খাইয়ে বাড়িতে ঢুকিয়ে রাখা যায়।
আপনারা জানাবেন তো পরবর্তীতে নির্বাচন কমিশনের ব্যাপারটা?
হ্যাঁ, নিশ্চয়ই জানানো যাবে। ইলেকশন কমিশন ছাড়া তো আর কিছু পথ নেই আমাদের কাছে। না হলে এরা পুলিশরা তো শুনবে না। ইলেকশন কমিশনের কাছে তো জানিয়ে রাখতেই হবে। আমরা অলরেডি যেখানে যেখানে যেটা এরা করছে সবই ইলেকশন কমিশনকে জানানো হবে।
কিন্তু ভোটের আগে কোনো দুষ্কৃতীকেই তারা এলাকায় ঢুকতে দেবেন না। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.
Life শেষ করে ছেলেটার, যেটা আর্মির চাকরি সব ছেলের নামে।
আয়না কখনো মিথ্যা কথা কয় না।